এগুলো নাকি শাক বলে, করে গাছের পাতা কতগুলো, হাই হাই রে, মানুষ পাতা মাথা সব খাই ফেলে। বড় বড় থেকে দেখে দেখে নাও, ফ্রেশ ফ্রেশ তুলে ফ্রেশ ফ্রেশ খাওয়া ভালো না। অনেক নিয়ে ফেলছো তুমি, জানিস ওগুলোই অনেক। এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক বড় হয়, নিচে পড়ে যাবে দেখিও। শাকগুলো এখানে কি কি শাক?
বিভিন্ন রকমের শাক, মিক্সচার।
বিভিন্ন রকমের শাক, মিক্সচার শাক আছে এখানে। তো কি করে গাছের পাতা দেখতেছি কতগুলা, এগুলো করে গাছের পাতা তো?
না না, ওগুলা শেষ না পাতা।
আরে না, এগুলো করে গাছের পাতা।
আরে না,
রুপটপে চলে আসলাম। রুপটপের সবজি বাগান থেকে কিছু সবজি তুলবো, কিন্তু কি সবজি তোলা যায়? আমাদের এখানে পরুল গাছ আছে, পরুলগুলো দেখতে পাচ্ছি অনেকটাই বড় হয়ে গেছে। তো পরুলগুলো যদি আমরা ঠিক সময়ে না তুলি তাহলে ওইগুলো হচ্ছে বৃদ্ধ হয়ে যাবে, যার কারণে এখন তুলে ফেলতে হবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ পরুলটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু খাওয়া যায় কিনা সেটাও এক্স্যাক্টলি জানি না। আপনারা বলবেন এটা কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন তাহলে বেশি কথা না বলি, আমরা আমাদের এই পরুলগুলো পেরে ফেলি। তো আমাকে এই পরুলগুলো পাততে হেল্প করবো হচ্ছে আমার ছোটো বোন। আসো একটু এগুলো পেরে ফেলো তো, আমি তো ক্যামেরা ধরছি তো এক হাতে পারা যাবে না। এটা আমাকে দাও, খাঁচি হাত, এটা আমাকে দাও। হ্যাঁ পারো, হ্যাঁ সবগুলো পারি ফেলবা, পারো, কাটো, কাটছো, হ্যাঁ রাখো, আরেকটা নাও, নিচে পড়ে যাবে দেখিও, কাটো।
সবগুলা কাটি।
এরকম পরুল ছিটতে সোজা কেমন লাগতেছে ফিলিংস বলো তো দেখি।
অনেক ভালো।
ফিলিংস ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
দেখো এটা কাটতে পারতেছো না তুমি, এই সামান্য পরুল কাটতে তোমার এত কষ্ট হয়ে যাচ্ছে। ওইদিকে আরও আছে, দাঁড়াও চলো দেখি। তিনটা পেরে ফেলেছি, অনেক সুন্দর।
একটা পয়েন্ট।
একটা নষ্ট হয়ে গেছে একটু, এদিকে দেখো তো, এদিকে ওই যে একটা আছে। এই ভদ্রলোকটাকে পারো, কাটো।
এটা তো টান দিলে চলে যাচ্ছে।
হ্যাঁ এটা তো এমনি সিরিজ যাচ্ছে, আরগুলো পারবা না।
কয় আছে?
ওই যে এখানে উপরে দেখতেছেন, ছোট হইলেও ওগুলা এক তরকারি হবে তো মনে হয়।
ছোট ছোট।
সো এগুলো হচ্ছে এখন ছোটো, ওই পরলগুলো পাড়াটা ঠিক হবে না, এগুলো ছোটো ছোটো। আর এই পাশে দেখেন এখানে হচ্ছে টক পাতা, টক পাতার মধ্যে এই যে ছোটো ছোটো ফুল দেখতেছেন, এই ফুলগুলো একটু ধরো তো দেখি, বুঝতেছি না, হ্যাঁ কোনটা বড় কোনটা।
এটা দেখাও না, এদিকে দেখো, এদিকে দেখো।
এই যে বড়টা, হ্যাঁ দাঁড়াও এই বড়টা দেখাও। এই যে এইগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক বড় হয়, এগুলো আরও বড় হইলে এগুলো কিন্তু অনেক টক টক মিষ্টি মজা আছে খেতে, কিন্তু খুবই ভালো লাগে এগুলো, এরকম টক টক, হ্যাঁ টক টক খেতে কিন্তু খুবই টেস্টি এগুলো।
আরো বড় হলে পাতাগুলো টক টক।
এই পাশেও একটা বড় আছে, এগুলো হচ্ছে টক পাতা, ঠিক আছে। তো চলো আমরা ওইদিকে আমাদের মরিচ গাছ আছে, ওদিক থেকে মরিচ পারবো। এই পরুল মাত্র এই কয়টা পরুল হয়েছে, এই কয়েকটা পরুল পাওয়া গেছে। আসলে ছাদ বাগানে ছোট ছোট পরুল গাছ তো, তো এখানে আর কয়টা পরুল পাওয়া যায়। আর এখানে দেখেন মরিচ, দেখেন মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরছে। মরিচ গাছের সাথে, গাছের পাতার সাথে মরিচের কালারটাও সেম লাগতেছে, লাগতেছে যে মরিচ নাই, কিন্তু কাছাকাছি গেলে অনেকটাই মরিচ এখানে।
সামনে গেলে
এখানে অনেক মরিচ, অনেক মরিচ, অনেক মরিচ আছে দেখি। হ্যাঁ দাও নাও, বড়গুলো নিয়ে ফেলো তুমি।
বলো নাও, বড় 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 থেকে দেখে দেখে নাও, বড় বড় থেকে দেখে দেখে নাও। রাপনান এদিকে আসো, আমার মামাতো ভাই আসছে।
এগুলো এখনো বাতি হয় না,
বাতি হয়নি, বাতি না হলেও মোটামুটি খাওয়া যাবে। বড় থেকে দেখে নাও, ছোটোগুলা নিও না।
মিষ্টি মিষ্টি এগুলা।
মিষ্টি মিষ্টি হইলে তো ভালো না। এদিকেরগুলো বড় হয়েছে, এদিকের ভেতরেগুলো বড় হয়েছে, এগুলো না, এগুলো বড় হয়েছে।
বাতি হইলে হচ্ছে যে জাল। কই এগুলা দেখতে লাগতেছে, এগুলো আরো বড় হবে।
আচ্ছা কয়েকটা নাও, বেশি নিও না তাইলে। এখানে কয়েকটা নাও, এদিক থেকে আর দুই একটা বড় হয়েছে, এখান থেকে নাও দুই একটা। হ্যাঁ এটা বড় হয়েছে, এটা নাও। এদিকের এগুলো নাও, এগুলো নাও, এদিকে পাশেরটা নাও। হ্যাঁ এটা বড় হয়েছে, এদিকের এটা বড় হয়েছে তো এগুলো নাও।
এটা
এটা নাও, এদিকে এগুলো বড় হয়েছে, ভেতরে ভেতরে অনেক হয়েছে মোটামুটি, বড় তো অনেকেই হয়েছে।
এদিকে একটা
ওরকম নিতে গেলে তো সবগুলোই নিয়ে ফেলতে হবে না তো। যাক আর বেশি না নিলে ভালো হবে, ফ্রেশ ফ্রেশ তুলে ফ্রেশ ফ্রেশ খাওয়া ভালো না। অনেক নিয়ে ফেলছো তুমি, যা নিছো ওগুলোই অনেক। দেখেন আমাদের মরিচ গাছ, এই ছোট্ট একটি মরিচ গাছ, এই মরিচ গাছ থেকে অনেকগুলো মরিচ তুলে ফেলছি।
মাছ নিয়ে আসছো।
দেখি তোমার মাছগুলো, দেখি তো, দেখি তুমি কয়টা মাছ নিছো দেখি। দেখেন আমার মামাতো ভাই কিন্তু মাছ নিয়ে এসে অনেক পাগল, মাছ পাগল। দেখেন অনেক মাছ এখানে। তুমি এই ছোট বালতিতে ছিল যে ওইটাতে ভালো ছিল, ছোট ইয়াতে ছিল যে তখন ওইটাতে ভালো ছিল যে, তোমার এখানে ছোটোগুলোতেই ভালো ছিল। ছোট ভাই মাছ নিয়ে দুষ্টামি করে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পরুলও আছে, আর নিচ থেকে হচ্ছে আমরা শাক তোলা হয়েছে। শাকগুলো এখানে কি কি শাক?
বিভিন্ন রকমের শাক, মিক্সচার।
বিভিন্ন রকমের শাক, মিক্সচার শাক আছে এখানে। তো কি করে গাছের পাতা দেখতেছি কতগুলা, এগুলো করে গাছের পাতা তো?
না না, ওগুলো সজনা পাতা।
আর না, এগুলো করে গাছের পাতা, সাজনা পাতা নেই।
আরে না, হ্যাঁ এগুলো সজনা পাতা।
আচ্ছা এগুলো শাক না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এগুলো নাকি শাক বলে, করে গাছের পাতা কতগুলো। হাই হাই রে, মানুষ পাতা মাতা সব খাই ফেলে, শাক হিসেবে।
পরে গেছে পাতা আরো বড়। এই তো এখানে দেখো, গাছের পাতার সাথে মিলাই দেখো তুমি।
আচ্ছা করে গাছের পাতা এখানে নিচেও আছে, কিন্তু দেখতে লাগতেছে করে গাছের পাতা।
দেখো।
আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। শাকগুলো দেখেন এখানে অনেকগুলো শাক। এদিকে হচ্ছে আমাদের পরুল। তো চলেন আর কি আছে আপনাদেরকে দেখাই। ছোট ভাই দেখেন এদিকে কি করতেছে, সে বালতির মধ্যে মাছ, বালতি না পট একটা থেকে একটাতে ডালতেছে। তার দুষ্টমি আছে সারাদিন এগুলোই করতেছে। পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসছি, ও সকালে মাছ আলা আসছে, আমরা মাছ কিনছি, কিন্তু ওই মাছগুলো তো আসলে মরা থাকে, ঠিক আছে, জীবিত থাকে না, মরা থাকে। তো ওই মাছগুলো তো আমরা আর ওকে দিতে পারতেছি না, ও কিন্তু জীবিত মাছের জন্য পাগল হয়ে গেছে। তো যার কারণে ওর জন্য আমরা,
আমার জন্য এই সাতটা বাসে আছে, এই সাতটা বাসে আছে।
হ্যাঁ
আরগুলা মরে গেছে।
আরগুলো মরে গেছে, তুমি না মারি ফেলছো।
তুমি মারি ফেলছো সবগুলো ধরে।
মারিয়াছি, তুই সিয়াত আঙ্গুল
আমি দেখছি।
দেখে
ধরি মারিয়াছি, আঙ্গুল ধরি সিয়াত।
মাছগুলো জীবিত আছে এমনি, এই মাছগুলো এগুলো এখন এমনি ধরছে যে 3-4 ঘন্টা হয়ে গেছে, 3-4 ঘন্টা প্লাস এই মাছগুলো ধরছে যে। এগুলো কি মাছ? মল্যা মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ না কি মাছ বলে বলি তো গেছি, নাম জানি না, আপনারা চিনলে বলবেন।
লটকা মাছ।
পানি দেখেন এখানে অনেক। এদিকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কি শাক, এগুলো আলু শাক না?
হুম।
এই আলু শাক তোলা হচ্ছে, মানে পাঁচ মিশালি শাক সবগুলা তুলে তারপর রান্না করা হবে আর কি।
এদিকে দেখো পোকা,
মানে ছাদ বাগান থেকে যা পাওয়া যায়। এগুলো কি কি ধরনের পোকা এটা আবার?
পোকা, জোনাকি পোকা মনে হয়।
জোনাকি পোকা না কি পোকা কে জানে। ছাদ বাগান থেকে দেখেন আলু শাক তোলা হচ্ছে। আপনাকে আরেকটা জিনিস দেখাই এদিকে দেখেন, এখানে দেখেন করই গাছ একটা দেখেন, টবের মধ্যে উঠছে করই গাছ। এই ছোট্ট একটা টবের মধ্যে, এখানে টপ, এটা টপ, টবের মধ্যে দেখেন ছোট্ট একটা করই গাছ উঠছে, সূর্যের আলোর জন্য দেখা যাচ্ছে না। দেখেন করই গাছটা কত বড় হয়ে গেছে। এটা যদিও এখানে বেশিক্ষণ, বেশিক্ষণ বলতেছি কেন, বেশি দিন থাকবে না, এটা আর একটু বড় হইলে এটা এখান থেকে তুলে ফেলাটাই বেটার হবে। এদিকে আপনাদেরকে দেখাই, এই পাশে দেখেন এখানে আলু ধরছে, আলু গাছে দেখেন আলু গাছে আলু ধরছে, আলুটা বড় হয়েছে। এই দেখেন আলুটা কিন্তু অনেক বড় হয়েছে, আলু গাছে আলুটা অনেক বড় হয়ে গেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ওরা তো বিল্ডিংয়ের কাজ চলতেছে এদিকের, দেখছেন বিল্ডিংয়ের কাজ কিন্তু ওদের চলতেছে খুবই ভালোভাবে, অনেকটাই হয়ে গেছে ওদের বিল্ডিং। এই যে দেখতে পাচ্ছেন বিল্ডিং কিন্তু প্রায় কাজ চলতেছে ভালোভাবে, ছোট করে 4টা রুম আর কি, দেখতে তো পাচ্ছেন। ওইদিকে একটা চিন পাক্কা, এদিকেরটা হচ্ছে বিল্ডিং। এদিকে আমাদের পেঁপে গাছ দেখেন, পেঁপে ধরছে, দেখছেন পেঁপেটা পেকে গেছে, এগুলো পাড়তে হবে। এগুলো পাড়ার জন্য আমার খালাতো ভাইকে ওকে তুলতে হবে গাছে, ও শুকনো আছে, ওকে দিয়ে পাড়াইতে হবে এগুলো, পেঁপেগুলা পাড়াইতে হবে বলতে পারলে এখান থেকে দাঁড়াইয়ে তারপর ওকে দিয়ে নিতে হবে, আমি একা একা তো পারবো না পেঁপেগুলো পাড়তে। ও হচ্ছে আমার ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে তারপর তোলা হবে আর কি। এদিকে দেখেন মরিচ তো এখান থেকে তুলো না কেন, এখান থেকে এগুলা তুলে ফেলো দু একটা। দেখেন আচ্ছা আমাদের ভিডিওটা কিন্তু যদি বড় হয় আপনারা অবশ্যই দেখার ট্রাই করবেন, কারণ ওগুলো হচ্ছে গ্রাম্য পরিবেশে একেবারে আমরা গ্রামের মানে একেবারে ন্যাচারাল নর্মালি এগুলো ভিডিওগুলো, ঠিক আছে? এখানে কোনো স্ক্রিপ্টেড কোনো ভিডিও নাই, মানে আমরা নর্মালি যেভাবে ডেগুলো পার করি, দিন পার করি, ঠিক ওইভাবে হচ্ছে ভিডিওগুলো চলতেছে আর কি, বা করতেছি আর কি। কয়েকটা হয়তো বা উলট পালট হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আশা করি আপনাদের ভালো লাগার কথা ভিডিওগুলো। গ্রামের সৌন্দর্য আসলে ছাদ বাগানে কি কি আছে না আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। মরিচ তুলছো? কয়টা তুলছো? এই কয়েকটা, যাই হোক মোটামুটি অনেকটাই উঠছে। তো আর কি দেখাবো আপনাদেরকে এই আর কি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্টে। আর এদিকে দেখেন আমাদের অ্যালোভেরা আছে এখানে ছাদের মধ্যে, রুপটপের মধ্যে অ্যালোভেরা, দেখেন অ্যালোভেরা এই যে অ্যালোভেরা। আর এদিকে দেখেন কত সুন্দর হচ্ছে জমি, এখানে অনেক কিছুই চাষ করছে। এখানে হচ্ছে সিম টিম অনেক কিছুই চাষ করছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, AR Nahid Chowdhury র পাশেই থাকুন। এন্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.